আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমি দেখাবো একজন গ্রামের কৃষক মানুষরা যারা গরু লালন পালন করেন তারা কতটা কষ্ট করে ঢাকাতে গরু নিয়ে যায় সেই ভিডিও। চলেন একসাথে ভিডিওটি শুরু করা যাক। আপনারা এই মুহূর্তে যেই ট্রাকগুলো লোড করা দেখছেন, গরুগুলো যে ট্রাকে লোড করা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে বিলদহর বাজার। একজন গরু বিক্রেতা দেখেন কতটা কষ্ট করে নিজের ছেলে মেয়ের মতো লালন পালন করে গরমের মধ্যে গরু কষ্ট পাবে জন্য নিজের হাতের পাখা দিয়ে বাতাস করছেন। আর এখন আপনাদেরকে আমরা দেখাই যে কোন ট্রাকে কিভাবে গরু উঠানো হয়। এখন দেখতেই পাচ্ছেন যে এখানে এই পাথরের না বালির বস্তা দিয়ে আর কি এখানে উঁচু করা হয়েছে, যে এই উঁচু দিয়েই আর কি গরুগুলো উঠানো হবে। কতটা যত্ন করে একজন কৃষক কি একজন গরু বিক্রেতা তার গরুগুলো লালন পালন করেন, আসলে এই ভিডিওটি আপনি দেখলেই বুঝতে পারবেন। অনেক যত্ন সহকারে তারা ঢাকা শহরে গরু নিয়ে যাচ্ছেন এবং সেই গরুর যেন কোনো রকম ক্ষয়ক্ষতি না হয় সেই ব্যাপারেও তারা সুন্দরভাবে লক্ষ্য রাখছেন। কতটা কষ্ট করে যে এই গরুগুলো লালন পালন করা হয় সেটা মানে কাছ থেকে যদি আপনি না দেখেন তাহলে এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন না। আপনারা যদি এই জিনিসটা দেখতে চান তাহলে গ্রামে অবশ্যই আপনাদেরকে যেতে হবে এবং আমি খুব আশায় ছিলাম যে এবার গ্রামে গিয়ে এই ভিডিওটি করব এবং আপনাদেরকে দেখাবো। এখানে একটা ট্রাক লোড হচ্ছে, আরও বাকি বেশ কয়েকটি ট্রাক ছিল আমরা যখন ভিডিও করি। এখন আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এখানে একটি সবচাইতে বড় গরু ছিল এই ট্রাকের মধ্যে, সেই গরুটি একদম পিছনের দিয়ে দেওয়া হয়েছিল। সেই গরুর শরীরে যেন ট্রাকের বডির কোনো ঘষা না লাগে সেই জন্যই আর কি বস্তা দেওয়া হচ্ছিল। আপনাদেরকে আরো কিছু গরু আমরা সাইডে গিয়ে দেখাই, আরো গরু দেখাবো আপনাদেরকে, সিংড়া হাটের গরু দেখাবো এবং ঢাকা শহরে যাওয়ার সময় কেমন করে কষ্ট করে জ্যামের মধ্যে গরুগুলো সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। প্রতি বছর বিলদহর স্কুলের এই খেলার মাঠটি থেকে অনেক ট্রাক ঢাকাতে গরু নিয়ে রওনা দেয়। সেই প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও তাই শুরু হয়েছে এবং প্রায় এটা শেষের দিকেই। এখন যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটির মূল্য কত টাকা হতে পারে সেটা যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এটার সাইজ ছিল অনেক উঁচু এবং অনেক লম্বা, ভিডিওতে সম্পূর্ণ হয়তো উঠাতে পারি নাই। এই রকম শত শত গরু আমাদের বিলদহর এই খেলার মাঠটি থেকে ট্রাকে করে প্রত্যেক বছর ঢাকায় নিয়ে যাওয়া হয়। ঢাকাবাসীর প্রতি অনুরোধ যে তারা যেন সুষ্ঠু মূল্যে আমাদের এই গরুগুলোর মূল্য দিয়ে থাকে, কারণ একজন কৃষক এই গরু ঢাকাতে নিয়ে যাওয়ার পিছনে অনেক কষ্ট করে থাকেন। তাদের এই কষ্টের পরিশ্রম তখনই সার্থক হবে যখন সেগুলো ন্যায্য মূল্য পাবে। কম মূল্যে যদি গরুগুলো বিক্রি করে আসে তাহলে আসলে এটার কোনো কষ্টের কোনো মূল্যই পাবে না তারা। ঢাকাতে নিয়ে যাওয়ার সময় কি পরিমাণ কষ্ট করতে হয় এবং কেমন করে নিয়ে যায়, জ্যামের মধ্যে বসে থাকতে হয়, সেই ভিডিওটি চলেন এখন দেখা যাক। এই রকম করে গরু নিয়ে সারা রাস্তা কষ্ট করতে করতে তারা ঢাকাতে পৌঁছায়। যদিও এই কষ্টটা তখনই সার্থক হবে যখন এই গরুগুলো ন্যায্য মূল্য পাবে। সবাই ন্যায্য মূল্য পাক, সঠিক দামে গরু বিক্রি করে আবার গ্রামে ফিরে আসুক, এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।